এখন দাও। সুন্দর, সব টিনতে দাও। সব টিন থুড়া থুড়া করি দাও। এখন খাও। খাইয়া যে কইও কিলান টেস্ট অইছে, বইনে কিলান দিছে, মজা অইছে নি?
সেরা।
সেরা অইছে নি? আমার ভাই, আমার ভাই সিএম, সিএম আমার ভাই, তার লাগি আমি স্পেশাল ভাবে বানাইছি। খাও। খুব মজা অইছে।
সেরা অইছে।
সেরা অইছে।
আপনারা তান ভিডিও দেখবা এবং সাবস্ক্রাইব করবা।
আপনারা সবে আমার ভিডিও দেখবা, সাবস্ক্রাইব করবা আমার চ্যানেল। আর আমি যেলান ভিডিও বানাই, আপনারা কমেন্ট করি কইবা যে ভিডিও ভালা লাগে কি লাগে না। আমার ভাই জায়েন, আমার ছোট মামার ফুয়া জায়েন, বড়, তারা দুই ভাই স্বাধীন আর জায়েন। স্বাধীনে তাইন একটু শরমাইরা, তাইন ক্যামেরার সামনে আইতা চাইরা না। তো আমি আমার ভাই জায়েনর খাওয়ার ভিডিও তুলরাম, তাইনে খাইয়া কইছইন খুব টেস্ট অইছে। আর জায়েনে খুব মানে আনন্দ বোধ করছইন, আর আমি তারার আনন্দে আনন্দিত।